এবং সম্ভবত তারা যেটা করতে পারে, যে চিন্তা ভাবনাটি হচ্ছে, তারা স্থল যুদ্ধে প্রথমে আমাদের সঙ্গে যুক্ত হবে না বিভিন্ন কারণে।
হুম।
তারা তাদের জন্য সহজ যেটি সেটি হচ্ছে এয়ার স্ট্রাইকে যাওয়া, সার্জিক্যাল স্ট্রাইক যেটাকে বলে।
হুম। হুম।
আমাদের যে ভৌত কাঠামোগুলো আছে, কি পয়েন্ট ইনস্টলেশন গুলো আছে, সেগুলো নকডাউন করার চেষ্টা তারা করতে পারে।
হুম।
দেখুন, দীর্ঘদিন ধরে আপনার ভারতের সোশ্যাল মিডিয়ামে প্রচারণা চলছে, পক্ষে বিপক্ষে নানান আর্গুমেন্ট তারা তুলে ধরছে। মোদ্দা যে বক্তব্য সেটি হচ্ছে উনিশশো একাত্তরে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে আমরা মনে করি তারা মিত্র বাহিনী হিসেবে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে, কিন্তু তাদের দৃষ্টিতে তারা মনে করে they have conquered this territory which was known as Eastern Wing of Pakistan, মাশরেকে পাকিস্তান, এবং তারা এক ধরনের বদান্যতা দেখিয়েছে। মার্কিনী কায়দায় এখানে স্থায়ীভাবে তাদের সেনা প্রেজেন্স এনশিওর না করে
হুম। হুম।
চাইনিজ কায়দায় ইউনিল্যাটারালি তারা উইথড্র করে চলে গেছে, যেটা নেফা পরবর্তীতে অরুণাচল প্রভিন্স হিসেবে পরিচিত, চীনাদের ভাষায় সাউদার্ন টিবেট, তারা সিনো ইন্ডিয়া যে ওয়ার হয়েছিল নেহরু আমলে, সেই সময় পুরোটা জায়গা তারা দখল করেছিল এবং ইউনিল্যাটারালি তারা ছেড়ে দিয়ে চলে গেছে, ওটা সেই রকম।
হুম।
আর আপনি নিশ্চয়ই জানেন আমাদের স্বাধীনতা যুদ্ধের যত দলিল দস্তাবেজ ফোর্ট উইলিয়ামে ছিল সেগুলো তারা ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ আপনি ভবিষ্যতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট কোন দলিল দস্তাবেজ যাতে সাবস্ট্যান্সিয়েট করার জন্য খুঁজে না পান, সেটা তারা এনশিওর করেছে।
হুম। হুম।
আর আমাদের যে সারেন্ডার সেরিমনিটা ছিল আপনার ষোলোই ডিসেম্বর, তৎক্ষণাৎ তৎকালীন রেস কোর্স ময়দান, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে আমাদের মুক্তিবাহিনীর যিনি নেতৃত্ব প্রদান করেছেন জেনারেল আতাউল গনি ওসমানী, তাকে বিরত রাখা হয়েছে বা করা হয়েছে তিনি যাতে সেই অনুষ্ঠানে না থাকেন।
হুম। হুম।
তার ফলে ব্যাপারটা দাঁড়িয়ে গেছে বাইল্যাটারাল, অর্থাৎ যুদ্ধ পাকিস্তান এবং ভারতের, এবং দুই পক্ষের থেকে লেফটেন্যান্ট জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজি পাকিস্তানের পক্ষে এবং লেফটেন্যান্ট জেনারেল অরোরা ভারতের পক্ষে সেই স্বাক্ষরে যে ভূমিকাটি সেটি পালন করেছিলেন।
হুম। হুম।
এবং এই ব্যাকগ্রাউন্ডটা আমি বলে নিলাম এই জন্যে যে আপনার পাবলিক পারসেপশন এবং হুইপিং যেটা, সেটা মনে রাখা ভালো। এবং সেই থেকে ভারত সরোগেট মাদার, সেটা বাংলায় আমরা ধাত্রী মাতা বলি, এই মনোভাব পোষণ করে থাকে বাংলাদেশের নিরিখে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নিরিখে।
হুম।
সম্প্রতি যে অবস্থাটি দাঁড়িয়েছে, তারা তাদের যে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, বিএসএফ এর সকল ছুটি বাতিল করেছে এবং রেড অ্যালার্ট জারি করেছে তাদের bangladesh সংলগ্ন পাঁচটি।
আমি এই বিষয়টার ক্ষেত্রে, এই বিষয়টার মধ্যে আমি একটা ইরিলেভেন্ট আজকের খুব বেশি প্রাসঙ্গিকতা দিয়ে যে যেটা আমি আমরা বর্তমান নিয়ে কথা বলছি, তারপরেও যেহেতু বারবার ভারতের কথা বললেই আপনারা সেই ইতিহাসকে সামনে টানার চেষ্টা করেন বা এনে থাকেন, খুবই প্রাসঙ্গিক যদিও আহ ওই আমাদের মুক্তিযুদ্ধকালীন ভারতের ভূমিকা নিয়ে, ভারতের ভূমিকা নিয়ে ভারতকে কি বাংলাদেশের মানুষ ডেকেছিল যে তোমরা আসো আমাদেরকে সহায়তা করবার জন্য?
এই প্রশ্নটির সঠিক উত্তর মানে প্রামাণিকভাবে একমাত্র যিনি দিতে পারতেন তিনি প্রয়াত প্রয়াত
না, আপনাদের ইতিহাসে তৎকালীন সময়ে নয় মাস যুদ্ধ করেছে বাংলাদেশের বাঙালিরা, যুদ্ধ করেছে, শেষের দিকে ছয় দিনের জন্য একটা যুদ্ধ হয়েছে আমরা জানি, বাট শেষ কয়েকদিনে ভারত কি আসলে আমরা বাংলাদেশিরা কি এতটা অসহায় হয়েছিল যে ভারতকে বলেছে তোমরা আসো না হলে আমরা স্বাধীন করতে পারছি না, যে কারণে ভারত আসছে এসছে?
প্রয়াত প্রয়াত
কার আহ্বানে ভারত এসছে? নাকি ভারত যতটুকু দুটা এখানে ন্যারেটিভ পাওয়া যায়, ভারত নিজেদের স্বার্থে এসছে এবং ভারত পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের এই ভঙ্গটা করতে পারলে, বিভক্তটা করতে পারলে ভারতের নিজেদেরই সবচেয়ে লাভ হবে, সেই দৃষ্টিভঙ্গির আলোকে এবং সেই জিওগ্রাফিক্যাল পলিটিক্যাল একটা সুবিধা নেওয়ার জন্যই আসলে তারা এখানে এসেছিল, এরকম একটা ন্যারেটিভ তো আছে, আপনি নিশ্চয়ই জানেন। পাশাপাশি যে আপনি আতাউল গনি ওসমানীকে না থাকার পেছনে এই যে সেই ষড়যন্ত্র শুরু করেছে ভারত, সেই ষড়যন্ত্র থেকেই ধাত্রীমাতার কতটা বলা উচিত আর কতটা আসলে ষড়যন্ত্রের কারণেই আতাউল গনি ওসমানীকে এখানে সর্বাধিনায়ক হিসেবে না দেখানোর পেছনে যে তাদের ইচ্ছে ছিল, সেটারও একটা সেই ষড়যন্ত্রের প্রথম দিক থেকে ষড়যন্ত্রের সেই বিষয়টাও আমরা আমরা অনুভূত হচ্ছে কিংবা আমরা এই ব্যাপারে কি অনুভব করি কিনা, এই বিষয়টা যদি আজকের বিষয়ের সাথে খুব লম্বা অপ্রাসঙ্গিক বিষয় হয়ে যায়, তারপর আপনি যেহেতু বললেন এই দুটো জিনিসের ব্যাপারে আপনার ব্যক্তিগত ছোট্ট করে মতামতটা দিয়ে আপনার কোন বিষয় বলবেন?
দেখুন, আপনি যদি আপনার অ্যাডভার্সারি যারা, তাদের পারসেপশনটা যদি অনুধাবন করতে সক্ষম না হন, কখনোই তাদের সঙ্গে পেরে উঠবেন বা এঁটে উঠবেন না। সেই জন্যই কথাটি বলা, ভারত মনে করে তারা ধাত্রী মাতা, it's not my coinage,
Right,
আমি জাস্ট কোটিং। বিষয়গুলো তো উপস্থাপন করতে হবে সামনে, তাই না?
রাইট, হুম
এক, এবং সেই মাইন্ডসেট আছে বলেই তারা কিন্তু সকল দলিল দস্তাবেজ ধ্বংস করে দিয়েছে, আপনি যাতে বাংলাদেশের সঠিক স্বাধীনতা সংগ্রামকালীন ইতিহাস রচনা না করতে পারেন অ্যাজ এন একাডেমিক।
হুম
এবং আমি কিন্তু আহ কোনো মন গড়া কথা বলছি না, আপনি কিচ্ছু খুঁজে পাবেন না, যা কিছু সব অনুমান নির্ভর, কারণ মূল দলিল দস্তাবেজ যতগুলো আপনার চিঠি পত্র আদান প্রদান হয়েছে সব শেষ।
হুম
সিস্টেম্যাটিক্যালি আমাদের bangladesh স্বাধীন হওয়ার অব্যবহিত পরে ফোর্ট উইলিয়ামে তারা সমস্ত কিছু পুড়িয়ে ফেলেছেন, কিচ্ছু রাখেননি অবশিষ্ট।
আচ্ছা,
এক। দ্বিতীয়ত যে বিষয়টা, সর্বশেষ যে অবস্থাটা, তারা ছুটি বাতিল করেছেন বিএসএফ এর, রেড অ্যালার্ট জারি করেছেন এবং
হুম
অসমর্থিত সূত্র মোতাবেক আমাদের bangladesh সন্নিহিত রাজ্যগুলোতে তাদের যে এয়ার বেসগুলো আছে, শিলং বলুন, তারপরে বাগডোগরা বলুন বা কলকাতা বলুন, এই সব জায়গায় অত্যাধুনিক পনেরো স্কোয়াড্রন যুদ্ধ বিমান তারা সন্নিবেশ করেছে এবং সেখানে রাফায়েল আছে, আপনার মিগ টোয়েন্টি নাইন আছে, সুখোই আছে।
হুম।
এবং সম্ভবত তারা যেটা করতে পারে, যে চিন্তা ভাবনাটি হচ্ছে, তারা স্থল যুদ্ধে প্রথমে আমাদের সঙ্গে যুক্ত হবে না বিভিন্ন কারণে।
হুম।
তারা তাদের জন্য সহজ যেটি, সেটি হচ্ছে এয়ার স্ট্রাইকে যাওয়া, সার্জিক্যাল স্ট্রাইক যেটাকে বলে।
হুম। হুম।
আমাদের যে ভৌত কাঠামোগুলো আছে, কি পয়েন্ট ইনস্টলেশন গুলো আছে, সেগুলো নকডাউন করার চেষ্টা তারা করতে পারে।
হুম। হুম। মানে এই সাম্প্রতিককালে গতকালকে থেকে যে বক্তব্য আমরা শুনছি তারা দিচ্ছে।
জি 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 এবং টাইম ফ্রেম হচ্ছে আগামী মাস এট the latest November.
hmm. হুম।
এবং অনেক কিছু নির্ভর করবে আহ মার্কিন নির্বাচনের তারিখের ওপর, সম্ভবত পাঁচ নভেম্বর।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। তো তাদের উদ্দেশ্য কি আর তাদের এই পরিকল্পনার আহ কতটা সফল হবে বলে আপনি মনে করেন?
দেখুন, সার্জিক্যাল স্ট্রাইক বা এই ধরনের অ্যাডভেঞ্চার অসম্ভব কিছু নয়। এবং আপনি জানেন যে তৎকালীন মাশরেকে পাকিস্তান বা ইস্ট পাকিস্তান যখন ছিল এই অঞ্চল, তখন bangladesh এর চারপাশে তাদের পাঁচ ডিভিশন সৈন্য মোতায়েন রাখতে হতো।
হুম। হুম। হুম।
এই খরচ থেকে তারা বেঁচে গেছে আপনার একাত্তরের পরে, এবং সেই খরচ আবার তাদের বহন করতে হচ্ছে নতুন করে। আপনার এই যে মিলিটারি যে ব্যালেন্স অফ পাওয়ার, সেটা পরিবর্তিত হয়ে যাওয়ায়।
হুম।
আর আরেকটি বিষয় সেটি হচ্ছে মণিপুর, জানেন যে it has become kind of inferno.
হুম।
এই সাম্প্রতিকতম কালে সেখানে ড্রোন ব্যবহৃত হয়েছে, আপনার
হুম।
রকেট লঞ্চার ব্যবহৃত হয়েছে, নানান রকমের মিসাইল ব্যবহৃত হয়েছে।
হুম।
মানে এই পর্যায়ে গেছে, জনপাঁচেক মানুষ হত হয়েছে।
হুম।
মেইতি এবং কুকিদের মধ্যে দীর্ঘদিনের আপনার এই সম্মুখ সমর চলছে। Fifty five percent Meitei, forty five percent Kuki.
হুম।
তাদের সঙ্গে আবার আমাদের কেএনএফ, এই যে বমের একটা সম্পর্ক আছে, তারা একটি পৃথক রাজ্য প্রতিষ্ঠা করতে চায়।
হুম।
এবং আপনার মিজোরাম এবং মণিপুরে যে বনি মানেসা, লস্ট ট্রাইব অফ ইসরায়েল,
হুম।
হুম।
এই ইকুয়েশনটা আছে। চীন এবং আপনার রাখাইন যে প্রভিন্স আপনার মিয়ানমারের, তাদের ইনভলভমেন্ট আছে।
সেটাই আমার প্রশ্ন। ওইখানে অনেকগুলি রাজ্য নিয়ে সমস্যা আছে, ইভেন পশ্চিমবঙ্গ কিন্তু এখন দেখা যাচ্ছে যে স্বাধীনতার বিভিন্ন ধরনের ইঙ্গিত দিচ্ছে, মোটামুটি অনেকগুলি রাজ্যই কিন্তু এই ধরনের হুমকি দিচ্ছে।
তারা নাম পরিবর্তন করে বাংলা হয়ে যেতে চাচ্ছে।
তাদেরকে সামলাতে তাদেরকে সামলাতে তাদেরকে সামলাতে পারে না, আবার একটা অন্য সার্বভৌম স্বাধীন দেশের প্রতি এ ধরনের ভূমিকা রাখবার রাখলে পরে তারা কতটা আহ কতটা শক্তিশালী হুমকির মুখে পড়বে, এটা কি তারা অনুভব করে কিনা? bangladesh তো এখন একটা সার্বভৌম দেশ, আঠারো বিশ কোটি মানুষের দেশ, এটা কি এটা কি তারা তাদের অঙ্গরাজ্য হিসেবে দেখে কিনা, মানে এরকম ভাবেই কি তারা ট্রিট করতে চায়?
আমি থিওরিটিক্যালি মানে for the sake of understanding আমি বলি, দেখুন, থিওরিটিক্যালি স্পিকিং তারা যদি ভেবেও থাকে bangladesh কে তারা সোয়ালো করবে, কিন্তু সেটা হবে বদহজম, উগরে দিতে বাধ্য হবে, এবং তার ফলে ব্যাপারটা দাঁড়াবে এই বলকানাইজেশন অফ ইন্ডিয়া হয়ে যাবে অবধারিত একটি বিষয়। এটা সহজেই অনুমান করা যায়। এবং সে কারণেই প্রেসিডেন্ট ফর্মার প্রেসিডেন্ট ওবামা আহ যে বক্তব্যটা রেখেছেন, আপনি যদি খেয়াল করেন সর্বশেষ যে বক্তব্য এই অঞ্চল সম্পর্কে, যে ভারত যদি তার হিন্দুত্ববাদের আহ জিগির বন্ধ না করে তাহলে ভারতের অখণ্ডতা বিপন্ন হবে, এ ধরনের ইঙ্গিত তিনি করেছেন তার বক্তব্য।
তুলে এবং সেদিকেই যাচ্ছে বলেই কিন্তু বিভিন্ন ঘটনায় প্রতীয়মান ধীরে ধীরে হচ্ছে বলে এটা মনে হচ্ছে। ভারত সেটিকে মনে রাখতে হবে। ভারতকে ইউনাইটেড রাখবার ক্ষেত্রে কিন্তু bangladesh সবচেয়ে বড় ভূমিকা পালন করে যাচ্ছে প্রতিবেশী দেশ হিসেবে। ইউনাইটেড মাথায় রাখতে হবে, ইউনাইটেড রাখবার ক্ষেত্রে আমার কাছে মনে হয় ভারত
অবশ্যই রক্ষা রক্ষা কবচ bangladesh, রক্ষা কবচ bangladesh.
রক্ষা করে সে ইউনাইটেড সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে bangladesh এর উপরে, এটা ভারত ভুলে গেলে চলবে না।